নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, পালং শাকের একটা দারুণ স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো। তো এখানে আমি গুগলি দিয়ে পালং শাক রান্না করব। তো দেখো কত সুন্দর। আর আমি ঘাটে গিয়েছিলাম, ঘাটে একদম পুরো ঘাটের যে চাতাল আছে না, পুরো ভর্তি হয়েছিল একদম, এমনি হাত দিয়ে তুলে নিয়েছি। তো খুব বেশি নেই, অল্প পরিমাণে আছে। তো এইগুলোকে ছাড়িয়ে নেবো। তো ভালো করে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি গুগলিগুলো। এগুলো কিন্তু খুবই উপকার পেটের পক্ষে। এগুলো কিন্তু বাজারে পাওয়া যায়, সবসময় পাওয়াও যায় না এগুলো। তো অনেকে আসে এরকম পুকুরে তুলতে আসে। তো খুব বেশি নেই, অল্প পরিমাণেই আছে। এগুলোকে আমি ছাড়িয়ে নেবো। তবে একটু কিন্তু ঝামেলা আছে, ভালো জিনিস খেতে হলে কিন্তু একটু কষ্ট করতেই হবে। তো এইগুলোকে ভালো করে আমি একটা সূচ বা আমি সেফটি পিন দিয়ে এখানে ছাড়িয়ে নেবো। এই যে চাকতিটা আছে না, এই চাকতির মধ্যে সেফটি পিনটা সুচালো দিকটা গেঁথে তারপরে একটু হাত দিয়ে একটু ঘুরিয়ে তুলে নেব। তো দেখো কীরকম করে তুলছি, এই যে সেফটি পিনের মুখটা দিয়ে চাকতিটার মধ্যে গেঁথে তুলে নিচ্ছি, একেবারে সব পরিষ্কার হয়ে যাবে। তো এগুলোকে ভালো করে ছাড়িয়ে নেবো, নিয়ে আমি লবণ দিয়ে ভালো করে ঘাটে একদম এর একটা লালা ভাব থাকে, এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব লবণ দিয়ে। লবণটা দিলে কি হবে, লালাগুলো সব ঝরে যাবে। এটা কিন্তু খুবই উপকার, এই যে গুগলি পেটের পক্ষে খুব উপকার। এটা পেট ঠান্ডা রাখে, এমনকি এটা খেলে কিন্তু পেটের সব রকমের সমস্যা কিন্তু দূর হয়। এটা যারা জানে তারা বুঝতে পারবে। তো এটাকে ধুয়ে এনেছি ভালো করে, তারপরে হলুদ দিয়ে কিন্তু একটু ভাপিয়ে নেবো। ওই যে চাকতিগুলো আছে, চাকতিগুলো ছেড়ে যাবে। তো একটু সামান্য পরিমাণে জল দেবো, তাহলে এর কিন্তু আসল গুণটাই চলে যাবে। সামান্য পরিমাণে জল দিলে কী হবে, জলটার মধ্যে মরে যাবে, তারপরে এই চাকতিগুলো ছেড়ে যাবে। হাত দিয়ে ঘষে ঘষে ধুলে পারে, ঘষে ঘষে গুগলিগুলোকে এ করলে চাকতিগুলো ছেড়ে যাবে। এই যে চাকতিগুলো ছেড়ে যাচ্ছে, এগুলোকে ফেলে দেবো। এ কিন্তু অনেকটাই ঝামেলা আছে, ভালো জিনিস খেতে হলে একটু কষ্ট করতেই হবে কোনো। তো এরপরে পালং শাক কুচানো আছে, এক আঁটি পালং শাক। তো পালং শাকটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কুটিয়ে নিয়েছি, তারপরে লবণ মাখিয়ে নেবো। তো এখানে সবজি আছে কুমড়ো, আলু, বেগুন, মূলো আর বরবটি কড়াই ছোটো ছোটো করে কাটা। এখানে পালং শাকটাকে লবণ মাখিয়ে নিচ্ছি। লবণ মাখালে কী হবে, পালং শাকটা একটু নরম হয়ে যাবে। আর সবজিগুলোতেও একটু লবণ মাখিয়ে নেব।
তো এরপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দেবো, সর্ষের তেল দিয়ে এটা করব। শুকনো লঙ্কা দিয়েছি দুটো, তেজপাতা দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, সবজিগুলো তুলে দিয়েছি। শুকনো লঙ্কাগুলো আধ ভাঙা করে দিতে হবে, নাহলে কিন্তু ফাটলে মুখে হাতে পড়বে। তো এরপরে সবজিগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এরপরে পালং শাকটাকে আবার একটু হাত দিয়ে একটু চটকে নিচ্ছি। তো সবজিগুলো ঢাকা দিয়েছিল, ঢাকনা খুলে এরপরে ভালো করে নেড়ে নেব। এরপরে সব মশলাগুলো এবার অ্যাড করব। হলুদ গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো। তো এখানে কিন্তু আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না, এটা কিন্তু ঝাল হলে ভালো লাগবে না। তো গুগলিগুলো ভালো করে পরিষ্কার করে ছাড়ানো আছে চাকতিগুলো, তো এগুলোকে আমি দিয়ে দেবো। এখানে আমি শুকনো লঙ্কাটাই ব্যবহার করেছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে একটু গরম মশলা নামানোর আগে দেবো। তো মশলাটাকে ভালো করে সবজির সঙ্গে কষিয়ে নিয়েছি। তো গুগলিটাও দিয়ে দিয়েছি। এরপরে আমি পালং শাকটা দিয়ে দেবো। দিয়ে পালং শাকটা দিয়ে ভালো করে সবজির সঙ্গে নেড়ে নেব। তো এরপরে সামান্য পরিমাণে গরম মশলা দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। নিয়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। তো সবজির সঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি, নিয়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে তারপর ঢাকনা খুলে এরকম খুন্তি দিয়ে ভালো করে ঘন্ট পাকিয়ে নিতে হবে পালং শাকটাকে। তো এরপরে নামানোর আগে সামান্য পরিমাণে চিনি দেবো। তো ভালো করে নেড়ে নেবো। চিনিটা দেওয়ার পরে ভালো করে সবজিটাকে নেড়ে নেব। বেশ ঘন্ট ঘন্ট হয়ে গেছে পালং শাকটা। এরপরে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, গুগলি দিয়ে পালং শাকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।